আপনারা জানেন, আগামী উনিশে জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান জাতীয় সমাবেশ আহ্বান করেছেন। সাত দফা দাবি। প্রথম দফা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, জুলাই শহীদদেরকে যথাযথভাবে সম্মান দিতে হবে, শহীদ পরিবারকে যথাযথভাবে পুনর্বাসিত করতে হবে, আহতদেরকে সুচিকিৎসা সহ পুনর্বাসিত করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে নির্বাচনের জন্য, তারপরে সংস্কার দ্রুত শেষ করতে হবে এবং বিচার সম্পন্ন করতে হবে, দৃশ্যমান বিচার সম্পন্ন করতে হবে। এই সাত দফা দাবিতে এবং প্রবাসে আমাদের যে ভাইরা আছেন তাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে কোনো দানাই পানাই চলবে না, এইবার প্রবাসীদের ভোটের অধিকার দিতেই হবে। এই সাত দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ ইতিহাসের সবচাইতে বড় স্মরণীয় ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশে ঢাকাবাসীকে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং আমাদের এই সমাবেশে যোগদান করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং আমাদের দাবি অনতিবিলম্বে মেনে নেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।